প্রতিবেশী দেশ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট হাসিনা। অভিযোগ আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আঞ্চলিক পরিচালক পদে সাইমার নিয়োগ পাওয়ার জন্য তার মা নিজের প্রভাব খাটিয়েছেন। এরপর থেকেই সাইমাকে ঘিরে বিতর্ক শুরু হয়। গত বছরের জানুয়ারিতে ওই দায়িত্ব পান সাইমা। মিটফোর্ডে হত্যার ঘটনায় র্যাব ছায়া তদন্ত করছে বলে জানিয়েছেন র্যাবের মহাপরিচালক AKM Shahidur Rahman. এ ঘটনায় এখন পর্যন্ত ৫ জনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের মধ্যে ২ জনকে র্যাব এবং ৩ জনকে গ্রেফতার করেছে পুলিশ। আজ কারওয়ান বাজার র্যাব মিডিয়া সেন্টারে এসব তথ্য জানান সংস্থাটির মহাপরিচালক। মব ভায়োলেন্সে জড়িত না হতে দেশবাসীকে অনুরোধ জানিয়ে র্যাব মহাপরিচালক বলেন, মিটফোর্ডের ঘটনায় জড়িত সবাইকে দ্রুতই আইনের আওতায় আনা হবে।
রাজধানীর স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের সামনে একটি লোমহর্ষক এবং খুব দুর্ধর্ষ একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়। তো এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দুইজন সদস্যকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গ্রেপ্তার করে এবং তাদের কাছ থেকে একটি অস্ত্র উদ্ধার করে এবং গতকালকে আমরা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে ওই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি সম্পৃক্ত দুইজনকে আমরা গ্রেপ্তার করি। তারা হলো একজন লম্বা মনির আর একজন হলো আলমগীর। আমরা এই অভিযান আমাদের চলমান আছে এবং এর সঙ্গে জড়িত যে সমস্ত আসামি আছে আমরা তদন্তকারী কর্মকর্তার সাথে যোগাযোগ রেখে এর সাথে সম্পৃক্ত যারা আছে তাদের সকলকেই দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। এজন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ এই ধরনের একটি লোমহর্ষক ঘটনার যাতে কঠিন শাস্তি ব্যবস্থা করা যায় সেজন্য আমরা ব্যবস্থা করব এবং যাতে এই বিচারটি খুব দ্রুততম সময়ে সম্পন্ন করা যায় সেজন্য আমরা সরকারের কাছে আবেদন জানাব। চট্টগ্রামে এক স্বামী তার স্ত্রীকে হত্যা করে 11 টুকরা করে সেই 11 টুকরা তার বাড়িতে রেখে সে পালিয়ে যায়। এই ঘটনাও আমরা ছায়া তদন্ত শুরু করি এবং এই ঘটনার সঙ্গে যে সম্পৃক্ত ওই স্বামী, তাকে আমরা মোহাম্মদ সুমন, তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাকেও আইনের আওতায় আনা হয়েছে। মব ভায়োলেন্স বলেন, চুরি বলেন, ডাকাতি বলেন, দস্যুতা, খুন, প্রত্যেকটা ঘটনাই আমরা মামলা নিচ্ছি এবং এর সাথে জড়িত তাদেরকে আমরা কিন্তু গ্রেপ্তার করছি। কাউকে কিন্তু কোনোভাবে ছাড় দেওয়া হচ্ছে না।
রাজধানীর পুরান ঢাকায় লালচাঁদ ওরফে সোহাগ হত্যার ঘটনায় ইতোমধ্যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে। জড়িত সবাইকেই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ পুরান ঢাকার মিল ব্যারাকে রেঞ্জ রিজার্ভ ফোর্স ও ঢাকা জেলা পুলিশ লাইন্স পরিদর্শন শেষে সাংবাদিকদের এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন প্রয়োগের পাশাপাশি এমন নৃশংস ঘটনা প্রতিরোধে শিক্ষক, অভিভাবক সহ সমাজের সবার এগিয়ে আসতে হবে।
এই ঘটনাটা বড়ই দুঃখজনক। এই ঘটনা একটা সভ্য দেশে ঘটে, এটা কোনো সময় আশা করা যায় না। তো এটার জন্য যারা দায়ী এদের কিন্তু আমরা আইনের আওতায় অলরেডি 5জন, গত রাত্রেও একজন ধরা হয়েছে, এর আগেও দুইজনের হাতিয়ার সহ র্যাব ধরছে, দুইজনের এই মেট্রোপলিটন পুলিশ ধরছে, আরও একজনের রাত্রে মেট্রোপলিটন পুলিশ ধরছে এবং ডিবি টিমগুলি বিভিন্ন জায়গায় কর্মরত আছে এবং অন্যান্য যারা আছে সবাই যেন আইনের আওতায় নিয়ে আসা হয়। গতকালকে আপনারা একটা ঘটনা জানেন যে কাঠমান্ডুর বিমানটা ফেরত আসছে, ওই যেই মহিলা টেলিফোন করছে ওই মহিলারা কিন্তু আইনের আওতায় অলরেডি নিয়ে আসা হয়েছে, অলরেডি কিন্তু আইনে, এবং তারে যে পরামর্শ দিছে তারও কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে, এবং তার সাথে যে সহযোগিতা করছে তারও আইনের আওতায় নিয়ে আসা হয়েছে। আপনি যদি ধরেন যে চাঁদপুরের একটা ঘটনা ঘটছে, ওইটাও কিন্তু যেই ঘটাইছে তারে কিন্তু সাথে সাথেই কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হচ্ছে। এই যে নির্লিপ্ততা, এটা তা আমি বলবো না, অনেক সময় দুই এক জায়গায় হয়তো একটু ডিলে হতে পারে, এটা হয়তো হইতে পারে, কিন্তু যেই সময় হচ্ছে আমরা কিন্তু সাথে সাথেই অ্যাকশন নিয়ে যাচ্ছি।
এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা মিল ব্যারাক পরিদর্শন করে পুলিশ সদস্যদের জীবনমান ও দক্ষতা উন্নয়নের তাৎক্ষণিক বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। পরে ঢাকা জেলা পুলিশের বিশেষ কল্যাণ সভায় যোগ দিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পুলিশ বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দেন। অনুষ্ঠানে পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম, পুলিশের ডিআইজি রেজাউল করিম মল্লিক এবং ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান উপস্থিত ছিলেন। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের সামনে প্রকাশ্যে ব্যবসায়ী সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি আজ সকালে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট করে এই মন্তব্য করেন। আসিফ নজরুল লেখেন, রাজধানীর মিটফোর্ডে নারকীয় হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সঙ্গে জড়িত পাঁচজনকে এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। পাশবিক এই হত্যাকাণ্ডের দ্রুত বিচার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা নেওয়া হবে উল্লেখ করে উপদেষ্টা আরও লেখেন, দায়ীদের বিরুদ্ধে মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালে হস্তান্তর করা হবে। দ্রুত বিচার ট্রাইব্যুনাল আইন 2002 এর ধারা 10-এর অধীনে দ্রুততম সময়ের মধ্যে বিচারের ব্যবস্থা করা হবে।
বৃক্ষরোপণে সামাজিক জাগরণ সৃষ্টির উপর জোর দিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। তিনি আজ সাভারে ঢাকা জেলা প্রশাসনের উদ্যোগে পরিবেশ প্রতিবেশ সুরক্ষা ও টেকসই উন্নয়নে সহায়তার লক্ষ্যে বেটার ঢাকা ডিস্ট্রিক্টস ইনিশিয়েটিভ কর্মসূচি উদ্বোধনকালে এই গুরুত্বারোপ করেন। ঢাকা জেলা প্রশাসক তানভীর আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে অংশ নেন বিভাগীয় কমিশনার শরফুদ্দিন আহমদ চৌধুরী। উপদেষ্টা বলেন, উন্নয়ন ধারা বেগবান রাখতে নাগরিক সমাজের প্রত্যেককেই নিজ নিজ উদ্যোগে গাছের চারা রোপণের অভ্যাস গড়ে তুলতে হবে এবং সেই বৃক্ষ রক্ষার দায়িত্বও নিতে হবে রাজধানী ও আশেপাশের এলাকার ধুলাবালি কমিয়ে আনতে এবং বায়ু ও শব্দ দূষণ রোধে এখনই ব্যবস্থা নেওয়া জরুরি উল্লেখ করেন রেজওয়ানা। পরে উপদেষ্টা সাভার উপজেলা পরিষদ চত্বরে কাঁঠাল গাছের চারা রোপণের মাধ্যমে সাভার উপজেলায় একদিনের ১ লক্ষ চারা গাছ রোপণ উদ্বোধন করেন। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গণমাধ্যম কর্মীরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারেন সে লক্ষ্যে কাজ করছে সরকার। আজ রাজশাহী জেলা প্রশাসকের কার্যালয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সাথে সরকারি কর্মকর্তা, সাংবাদিক ও সুধীজনের সাথে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। আজাদ মজুমদার বলেন, কোনো রাজনৈতিক কর্মী দ্বারা গণমাধ্যম কর্মীরা যেন হেনস্থার শিকার না হন এবং সাংবাদিক পরিচয় ব্যবহার করে সুবিধা নিতে না পারে সেজন্য সকলকে সচেতন থাকতে হবে। তিনি বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন যাতে অবাধ, সুষ্ঠু ও সুশৃঙ্খলভাবে অনুষ্ঠিত হয় তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনী আনসার সহ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের প্রশিক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। অনুষ্ঠানে সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ বলেন, অতীতে নির্বাচনী সংবাদ প্রচারের ক্ষেত্রে অনেক প্রতিবন্ধকতা সৃষ্টি করা হয়েছে। সেই কলুষিত নির্বাচনে যারা সহায়তা করেছে তাদেরকে বাদ রেখে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানে কাজ করছে সরকার।
দেশের পরিস্থিতি খুব বিশৃঙ্খল ছিল। সেই অবস্থা থেকে ধীরে ধীরে পরিস্থিতিটাকে উত্তরণ করে একটা ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকার আপ্রাণ চেষ্টা করছেন। কিন্তু এর মধ্যেও কিছু ঘটনা ঘটছে। আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন যে যখনই এ ধরনের কোনো ঘটনা ঘটছে, সরকার কিন্তু খুব দ্রুত পদক্ষেপ নিচ্ছে। গতকালও আমরা একটা ঘটনা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হয়েছে এবং আপনারা জেনেছেন যে তাৎক্ষণিকভাবে পুলিশ ব্যবস্থা নিয়ে চারজনকে গ্রেপ্তার করেছে এবং এই ঘটনার কারণ অনুসন্ধানের জন্য খুব দ্রুত পদক্ষেপ নিয়েছে। এই কয়েকদিন আগে আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে মাননীয় প্রধান উপদেষ্টা উনি একটা বৈঠক করেছেন। সেখানে উনি পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে আইন শৃঙ্খলা ক্ষেত্রে এখন থেকে আর কোনোভাবেই কাউকে কোনো ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই, because আমাদের সামনে নির্বাচন আসন্ন। আমাদের নির্বাচনের আগে যে কোনো মূল্যে আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটাতে হবে, কারণ আমাদেরকে নির্বাচনের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার জন্য এর আসলে অন্য কোনো বিকল্প নেই।
রাজশাহী জেলা প্রশাসক আফিয়া আক্তারের সভাপতিত্বে প্রধান উপদেষ্টার সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। দেশ গড়ার প্রত্যয়ে দেশের জেলায় জেলায় চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি। টানা কর্মসূচির ১২তম দিনে এখন সাতক্ষীরায় আছেন দলটির নেতারা। এরপর তাঁরা যাবেন বাগেরহাটে। পদযাত্রা কর্মসূচিতে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্থা শারমিন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এনসিপির মিডিয়া সেল থেকে জানানো হয়েছে, আজ সাতক্ষীরা ও বাগেরহাট জেলায় পদযাত্রা কর্মসূচি পালন করা হবে। পাশাপাশি পথসভা, শহীদদের কবর জিয়ারত, আহত ও শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় ও বিভিন্ন এলাকায় গণসংযোগ করবেন এনসিপি নেতৃবৃন্দ। নতুন বাংলাদেশের বুনিয়াদ কাল ২০২৪-এর জুন জুলাই আগস্টের দিনগুলো। বাংলাদেশের রাজনীতির গতিপথ পাল্টে দেয়া এ মাহেন্দ্রক্ষণ মানুষের মনে জায়গা করে নিয়েছে ৩৬ জুলাই নামে। এ জনপদের অপরিসীম ত্যাগ ও অনন্য সাহস সংগ্রামের গৌরবময় দিনগুলোর ঘটনাবলী সবার কাছে তাই অপরিসীম গুরুত্বের। কেমন ছিল দুনিয়া কাঁপানো জুলাইয়ের দিনগুলো? লাল জুলাইয়ে বিপ্লবী সময় রেখার উপর নজর বোলাতে আমাদের এবারের আয়োজন।
২০২৪-এর এদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে নির্ধারিত কর্মসূচি ছিল সারা দেশে ক্যাম্পাসে ক্যাম্পাসে বিক্ষোভ। আগের দিন কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর পুলিশ ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে এই বিক্ষোভের ডাক দেওয়া হয়। বড় জমায়েত হয় চট্টগ্রামে। আগের দিন বন্দরনগরীতে পুলিশি বাধার প্রতিবাদে বিপুল সংখ্যক শিক্ষার্থী রাস্তায় নামে, অবরোধ করা হয় রেল লাইন।
চট্টগ্রামের শিক্ষার্থীদের কাছে ছড়িয়ে যায় যে চট্টগ্রামের শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে। ১৬ শহর থেকে যে মিছিলটি চকবাজার, জামাল খান, কাজীর দেউরি, ওয়াসা, জিসি ২ নম্বর গেট হয়ে আবারও সেই মিছিলটি এখানে ফিরে আসে এবং সেই মিছিলে চট্টগ্রামের স্মরণকালের সর্ববৃহৎ মিছিল চট্টগ্রামের শিক্ষার্থীরা এবং চট্টগ্রামের মানুষ পরিলক্ষিত করেন।
১২ই জুলাই চট্টগ্রামের সব থেকে বড় একটি মিছিল হয়, আর এটার প্রতিবাদ করে আমাদের তখন আর আমাদের ভাই বোনেরা আসলে কেউ বাসায় টিকে থাকতে পারছিল না যে আসলে মার খাচ্ছে আমাদের বোনদের। যেমন হচ্ছে আমার তখন ওই সময় আমাদের অনেকের গায়ে হচ্ছে বোরখা ছিল, হিজাব ছিল, আমাদের হিজাবগুলো পুলিশ টেনে ছিঁড়ে দিয়েছিল এবং বোরখা ছিঁড়ে গিয়েছিল এবং আমরা আমাদের ফোন, ব্যাগ অনেক কিছু হারিয়েছিলাম। সো ওই বিষয়গুলো আসলে যখন আমরা তো আসলে অভিজ্ঞতা নাই যে হচ্ছে এইভাবে পুলিশের টর্চারের মুখোমুখি হওয়া, সো এটা আমাদের জন্য খুবই একটা মর্মান্তিক ছিল।
জুলাইয়ের এদিন ঢাকা রাজশাহী রেল সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে এসে একাত্মতা প্রকাশ করেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রাজশাহী মেডিকেল কলেজ ও রাজশাহী কলেজের শিক্ষার্থীরা। রাজধানীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড় অবরোধ করেন শিক্ষার্থীরা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ওপর পুলিশের দমন পীড়নের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। নোয়াখালীর মাইজদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন কলেজের সাধারণ শিক্ষার্থীরা। আন্দোলন এভাবে ছড়িয়ে পড়ে মূলত মজলুমের প্রতি দরদ থেকেই। শিক্ষার্থীদের আন্দোলন কৌশল ও ভাষা প্রতিবাদী মানুষকে এক করেছিল।
যখন দেখলাম আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটির, বিশেষ করে ইউনিভার্সিটির ছাত্রদের উপর আক্রমণ হয় আওয়ামী লীগ কর্তৃক এবং পুলিশ বাহিনী কর্তৃক, তখন আমরা একটা ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে মূলত কোটা আমাদের প্রয়োজন নাই, মাদ্রাসার ছাত্রদের বিশেষ করে তারা সরকারি জব করে না, তাদের কোটার কোনো প্রয়োজন নাই, এখানে বিন্দুমাত্র লাভ নাই, কিন্তু ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে আমরা এগিয়ে আসি। এবং পাশাপাশি যখন দেখলাম আমরা বাংলাদেশের একটা গণতন্ত্র এবং ইসলাম সহ বিভিন্ন রকমের অপরাজনীতি কিন্তু বাংলাদেশে চলছিল এবং সেই সরকার, পতিত সরকার, তারা কিন্তু বিভিন্ন রকম দেশের ক্ষতিও করছিল, যার দরুন মাদ্রাসার শিক্ষার্থীরা দেশপ্রেমের জায়গা থেকেও যদি আমি বলি, সবার আগে তারা এই জায়গায় এগিয়ে আসে।
আমরা দেখতে পেয়েছিলাম এই যে শিক্ষার্থীদের মধ্যকার যে একটা বন্ডিং, একটা আত্মিক বন্ধন তারা ফিল করেছিল, এই বন্ধনের টানে কিন্তু, এই রক্তের টানেই কিন্তু শিক্ষার্থীরা আসলে রাস্তায় নেমে গিয়েছিল। যেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থীরা আসলে গুলি খেয়ে মারা গিয়েছে, তাদের অধিকাংশই কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা আহত হয়েছে, কাদের গায়ে গুলি লেগে গেছে, তাদেরকে ব্যক্তিগতভাবে চিনত না, কিন্তু তারা নেমে গিয়েছিল কারণ তারা একটা কমিউনিটি আকারে ফিল করেছিল। যখন গোটা বাংলাদেশের শিক্ষার্থী সমাজ, জনগণ যখন কোনো একটা বিষয়ের ভিতরে একটা কমিউনিটি ফিল করে এবং সকলে নিজেকে একটা কোনো একটা ঘটনার ভিতরে অংশীজন মনে করে, তখন তারা তার জন্য একটা জীবন দিয়ে দিতে পারে। পুরো রাষ্ট্র স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে একটা এজেন্ডার মধ্য দিয়ে একটা পরিবারে পরিণত হয়েছিল। পরিবারের কারো গায়ে যখন আঘাত আসে তখন যেমন পরিবারের সবাই সেটা সম্মিলিতভাবে প্রতিরোধ করে, ঝাঁপিয়ে পড়ে, সেটাই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম।
শহীদ আবু সাইদের ফেসবুক ওয়াল এদিন সেজেছিল বিপ্লবী ক্ষুদিরাম বসুর একটি উদ্ধৃতিতে। না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও, যদি তাও না পারো, যে পারে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। Iqbal Farhad, BTV news.
বছর ঘুরে স্মৃতি হয়ে ফিরে এলো রক্তাক্ত জুলাই। স্বাধীন বাংলাদেশের ইতিহাসে অন্যতম নৃশংস মাস, যে মাসে ছাত্র জনতার উপর নির্বিচারে বুলেট চালায় শেখ হাসিনা সরকার। ১,৪০০ শহীদ আর প্রায় ২০,০০০ আহত যোদ্ধা, তাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া নতুন বাংলাদেশকে আজও খুঁজে ফিরছে। জুলাই আন্দোলনে আহতদের স্মৃতিচারণ নিয়ে বিস্তারিত থাকছে জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
জুলাই ২৪, ৫৪ বছরের স্বাধীন বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত সংযোজন। চাকরি প্রার্থীদের ন্যায্য দাবির পক্ষে রাস্তায় নেমেছিল হাজার হাজার তরুণ। চিৎকার ছিল, প্রতিরোধ ছিল, ছিল রক্ত, কান্না আর আঘাত। এক বছর পার হলেও সেই দিনগুলোর যন্ত্রণা আজও তাজা।
আমার বন্ধু আমার গুলি লাগছে এটা দেখা এমনভাবে রক্ত ক্ষরণ হইতেছিল যে একটা পানির ট্যাপ ছাড়লে যেরকম ভাবে রক্তক্ষরণ হয়, এই যেরকম পানি বের হয় সেরকম রক্তক্ষরণ হইতেছিল। তো এটা দেখা আমার বন্ধু তাড়াতাড়ি ওর জানের পরোয়া না ও হাত দিয়ে চেপে ধরার পরে যাতে রক্তটা বন্ধ হয়, তারপর রক্ত কোনোভাবে বন্ধ হইতেছিল না। ওইখানে নিকটস্থ একটা হসপিটাল এইমসে আমি সাধারণ চিকিৎসার জন্য যাই।
ওই আন্দোলনে শুধু শরীর নয়, ক্ষতবিক্ষত হয়েছিল স্বপ্ন। কেউ হারিয়েছেন ভবিষ্যতের রুটিন, কেউ স্বাভাবিক জীবন। এই ক্ষত কেবল চোখে দেখা যায় না, হৃদয়ে গেঁথে থাকে চিরকাল।
মনে হয়েছিল আসলে একটা নির্যাতন নিপীড়নের অন্যতম মানে অন্যরকম একটা পরিস্থিতিতে শিকার হই। ধাওয়া পাল্টা ধাওয়াতে আমার শরীরে, পিঠে, ঘাড়ে, গলায়, হাঁটুতে ৭-৮টার মতো রাবার বুলেট লাগে। তো ঘাড়েরটা আমি এখানে একটা বের করে ফেলতে পারছি যে টিপ দিছে আর চলে আসছে, কিন্তু হাঁটুরগুলো এগুলো আটকে ছিল, তো এগুলো বের করতে হবে।
আন্দোলনের দিন শেষ হলেও ক্ষত রয়ে গেছে অনেকের জীবনে, রয়ে গেছে প্রশ্ন, কি পেল তারা এই প্রতিবাদের বিনিময়ে? কেউ কেউ এখনো আদালতের দরজায়, কেউ পরবর্তী সার্কুলারের অপেক্ষায়, কিন্তু আগের মতো জীবন আর কারো নেই।
গেছিলাম ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। ওখানে যাওয়ার পরে আন্দোলনে যুক্ত হলাম। পুলিশ বক্সের সাইডে দাঁড়িয়ে আছি, তখন আচমকা আমার সামনে প্রায় অনেক মানুষ, একটু পরেই হঠাৎ করে আচমকা একটা গুলি আসলো আমার পা এই সাইডে ঢুকে একদম বের হয়ে গেছে, মাংস সব নিয়ে রক্ত বের হয়ে গেছে। দিয়ে আমি যখন নিচে তাকাই দেখি রক্ত রক্ত খালি।
জুলাই আন্দোলন শুধু অতীত নয়, এটি একটি চলমান প্রেরণা। যারা জীবন দিয়েছেন কিংবা শরীরের ক্ষত বয়ে বেড়াচ্ছেন আজও, তাদের গল্পগুলো শুধু সংবাদ নয়, ইতিহাসের অমূল্য সাক্ষ্য। Zakia Zaman Anika, BTV news.
আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী গণ আন্দোলনে নিহত শহীদ আব্দুল হালিমের কন্যা কলেজ ছাত্রী সুমাইয়া ওয়াসিমার লেখাপড়ার দায়িত্ব নেওয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তার পরিবার। এর আগে সুমাইয়া ওয়াসিমাকে কক্সবাজারের চকরিয়া কলেজের দ্বাদশ শ্রেণীতে ভর্তি করা হয়। এদিকে আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক ও বিএনপি মিডিয়া সেলের সদস্য আতিকুর রহমান রুমন কক্সবাজারে গিয়ে সুমাইয়া ওয়াসিমাকে আর্থিক সহায়তা প্রদান করেন এবং তার লেখাপড়ায় সর্বাত্মক পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। প্রাণবন্ত আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের বর্তমান ও প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা যোগাযোগ উৎসব ২০২৫। গতকাল বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসিতে বর্ণাঢ্য সব আয়োজনের মধ্য দিয়ে এ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। পুনর্মিলনী উপলক্ষে বিকেল ৩টা থেকে বিভাগের সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা টিএসসিতে মিলিত হন। পুরো টিএসসি এলাকা পরিণত হয় নবীন প্রবীণের মিলন মেলায়। বিস্তারিত জাকিয়া জামান আনিকার প্রতিবেদনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের এলামনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে অনুষ্ঠিত হল যোগাযোগ উৎসব ২০২৫। বিশ্ববিদ্যালয়ের টিএসসি প্রাঙ্গণ বিকেল থেকেই মুখর হয়ে ওঠে নবীন প্রবীণদের প্রাণচাঞ্চল্যে।
অ্যালামনাই অ্যাসোসিয়েশনের বার্ষিক সাধারণ সভায় 2025-এ এসেছি, এসে ভালো লাগছে, সবাই একটা প্রাণের উৎসব মনে হচ্ছে।
এইসব অকেশন হয় কি, সবার সাথে একটা দেখা হয়, সবার সাথে মত বিনিময় করতে পারি, ওরাও চিনলো আমাদেরকে, আমরাও চিনলাম ওদেরকে। ওদের সাথে শুধুমাত্র দেখা সাক্ষাৎ তাই না, ওদের সাথে অনেক বিষয় আলোচনা হয়। এইসব কারণে আমার একটা মনে হয় একটা প্রাণবন্ত একটা অনুষ্ঠান এবং প্রাণের মেলার মতো। We enjoyed it very much.
বহুদিন পর পুরনো বন্ধুদের কাছে পেয়ে যেন খুলে গেছে স্মৃতির ঢালি। কেউ গল্পে, গানে, কেউ বা পুরনো দিনের স্মৃতিতে হারিয়ে যান আড্ডার রঙিন ভিড়ে। যোগাযোগের এই উৎসব শুধু পুনর্মিলনই নয়, বরং বিভাগের সঙ্গে এক গভীর বন্ধনের প্রকাশ।
অনেক দিন পর, প্রায় 32 বছর পর আমার কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, খুবই ভালো লেগেছে। এরকম আয়োজন আরো হোক।
এরকম পুনর্মিলন হলে আসলে আমাদের মধ্যে যে যোগাযোগের বন্ধনটা আরও বেশি ভালো হয়। তো আমরা আশা করি প্রতি বছর হয়ে আসছে এবং আরও সামনে ভবিষ্যতেও হবে।
মনে হয় সেই প্রথম দিনে চলে গিয়েছি, সবাইকে দেখছি, সব বন্ধুদের সবারই বয়স হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও মনে হয় যে মনের দিক থেকে আমরা এখনো ইয়াং আছি।
আমরা অনেক দিন পর সবাই একসাথে হতে পেরেছি, ভীষণ ভালো লাগছে।
উৎসবে ছিল বিভাগের বর্তমান ও সাবেক শিক্ষার্থীদের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন। নাচ, গান, কবিতা আর স্মৃতিচারণায় মিলেমিশে একাকার হয়ে যায় প্রজন্মের ভেদ।
এ ধরনের একটা মিলন মেলা আমাদের প্রতি বছরই অনুষ্ঠিত হয় এবং আমরা প্রাক্তন ছাত্র যারা ডিপার্টমেন্টে পড়াশোনা করেছি তারা আমরা আসার চেষ্টা করি যাতে আমাদের পুরাতন এবং এখন যারা নতুন আছে তাদের মধ্যে একটা সেতু বন্ধন তৈরির একটা সুযোগ হয়। আমরা মত বিনিময় করি, দেখা সাক্ষাৎ হয়, একটা আনন্দ উৎসবের মতো এটা।
এই উৎসব আবারও প্রমাণ করে যোগাযোগ শুধু পেশাগত দক্ষতা নয়, হৃদয়ের বন্ধনও। Zakia Zaman Anika, BTV news, Dhaka.
আজ রাজধানীর অফিসার্স ক্লাবের সম্মেলন কক্ষে এক গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। বৃহত্তর ময়মনসিংহ সমিতির ঢাকার আয়োজনে অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সমিতির সভাপতি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম। অনুষ্ঠানে এ সময় বৃহত্তর ময়মনসিংহ সমিতির মহাসচিব নাসিরুদ্দৌলা মুরাদ, সাবেক সংসদ সদস্য, বিভিন্ন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, সচিব ও অতিরিক্ত সচিব, ঊর্ধ্বতন কর্মকর্তা এবং ব্যক্তিবর্গ সহ অনেকেই উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, বৃহত্তর ময়মনসিংহ জেলার সার্বিক উন্নয়নে সকলকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। অনুষ্ঠানে বৃহত্তর ময়মনসিংহের ৬টি জেলার বিভিন্ন ক্যাটাগরির গুণী ব্যক্তিদের মাঝে সম্মাননা ও ক্রেস্ট প্রদান করা হয়। পরে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বন্যা কবলিত ফেনীর নিম্নাঞ্চল ও নদী তীরবর্তী এলাকায় পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। জেলার ছাগলনাইয়া, ফেনী সদর ও দাগনভূঞা উপজেলার কিছু অংশের লোকালয়ে এখনও পানি থাকলেও ফুলগাজী ও পরশুরামের বেশিরভাগ এলাকায় বন্যার পানি নামতে শুরু করেছে। দুর্গত এলাকায় পানি নামার সঙ্গে ভেসে উঠেছে ক্ষতচিহ্ন। অনেক এলাকায় খাদ্য ও নিরাপদ পানির সংকটে বানভাসী মানুষের ভোগান্তি এখনও কমেনি। প্লাবিত ১১২টি গ্রামের লাখো মানুষ পড়েন চরম ভোগান্তিতে। এছাড়া ৮৩টি আশ্রয় কেন্দ্রে প্রায় ৯,৫০০ মানুষ আশ্রয় নেন। তাদের মধ্যে ইতোমধ্যে ৫,০০০ মানুষ আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরেছেন। দুর্গত এলাকায় উপজেলা প্রশাসনের সঙ্গে সমন্বয় করে ২৩০ জন স্বেচ্ছাসেবক কাজ করছেন। জেলায় ত্রাণ কার্যক্রম পরিচালনার জন্য ২৩.৫ লাখ টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। সেনাবাহিনী নৌযানের মাধ্যমে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে প্রশাসনকে সহযোগিতা করছে। এদিকে নোয়াখালীতে টানা ৪ দিনের পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিপাতের পর শুক্রবার থেকে পরিস্থিতির উন্নতি হতে শুরু করেছে। তবে জেলা নিম্নাঞ্চল ও শহরের বেশিরভাগ এলাকায় এখনও বন্যার পানি জমে রয়েছে। অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে জেলার ৬টি উপজেলার ৫৭টি ইউনিয়ন বন্যা কবলিত হয়। এখন পর্যন্ত প্রায় ১,৯২,৫০৩ জন মানুষ পানিবন্দী অবস্থায় রয়েছেন। কবিরহাট ও সুবর্ণচর উপজেলায় আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে ৪৫টি বসতঘর। দুর্গতদের চিকিৎসায় ৫১টি মেডিকেল টিম গঠন করা হয়েছে। পটুয়াখালীতে climate smart agricultural technology for coastal region শীর্ষক ২ দিনব্যাপী এক প্রশিক্ষণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অস্ট্রেলিয়ান অ্যালামনাই ডক্টর মোহাম্মদ খোরশেদ আলম, কৃষি তথ্য সার্ভিসের পরিচালক মোহাম্মদ মশিহুর রহমান সহ সংশ্লিষ্ট কর্মকর্তা ও ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রশিক্ষণ শেষে অংশগ্রহণকারীদের মাঝে বিভিন্ন ধরনের ফলের চারা, সবজি, বীজ ও কৃষি উপকরণ বিতরণ করা হয়। প্রশিক্ষণে এলাকার রাখাইন সম্প্রদায়ের ৫০ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন।
এর সাথে শেষ করছি দেশ ও জনপদের খবর। ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।